জুলাই তো আমাদের সবারই মনের মধ্যে অনেক দাগ কেটে আছে এখনো পর্যন্ত, কারণ এই স্মৃতি কোনোভাবেই ভোলার নয়। তো আমরা জুলাইয়ের ষোলো সতেরো তারিখে যখন সারা দেশে একটা ছাত্র জনতার উপরে একটা ক্র্যাকডাউন হয়ে গেল, আঠারো তারিখ সম্ভবত কারফিউ ছিল আর কি।
জি।
স্পেশালাইজড হসপিটাল, ওইখানে আমি প্রাইভেটলি চেম্বার করি এবং ইবনে সিনা হাসপাতাল শঙ্করও আমি চেম্বার করি। তো ষোলো সতেরো তারিখে অনেকগুলো পেশেন্ট, ছাত্র যাদের বুলেট বিদ্ধ ছিল, তারা কিছু পেশেন্ট ভর্তি ছিল যাদের আমি অপারেশন করেছিলাম ষোলো তারিখ রাতে এবং সতেরো তারিখ রাতে। বেলা একটা রিক্সায় আমি যাই আর কি, যাচ্ছিলাম।
আচ্ছা।
এমন সময় হঠাৎ করে ইবনে সিনা শঙ্কর হাসপাতাল থেকে ফোন আসছে ওইখানকার অ্যাডমিনিস্ট্রেশন থেকে যে এরকম একটি মাথায় গুলিবিদ্ধ একটা পেশেন্ট, সে সে হচ্ছে যেটা আমরা বলি বা নীরবতা, মানে রাস্তা পুরো ফাঁকা যেহেতু কারফিউ চলতেছে।
হুম হুম।
তখন আমি রিক্সাওয়ালাকে বললাম যে আপনি তাড়াতাড়ি ধানমন্ডির দিকে চলেন, কারণ ওইখানে রুগী একজন খুবই খারাপ, ওইখানে যেতে হবে। তার মনে মনে বিভিন্ন ধরনের মানে আমি ইয়ে দেখতে পাচ্ছিলাম যে মানে মানুষ একটা ভীত সন্ত্রস্ত অবস্থার মধ্যে ছিল।
জি।
সেখানে পুলিশ ছিল, পুলিশের বাইরে অন্য কিছু সিভিল কিছু পিকেটিং লোকজন ছিল, হ্যাঁ, কিন্তু মানুষ খুব ভয়ে ভীত একটা নগরী। ইমার্জেন্সি থেকে আইসিইউতে ভর্তি, যেহেতু তার মানে মরণাপন্ন অবস্থা।
হুম হুম।
তো আমরা রুগীটাকে দেখলাম যে আমি তার নাকের এই যে গোড়ার বাম পাশ থেকে তার বুলেটটা যে ডান পাশে তার এখানে আমরা ব্রেইনের টেম্পোরাল লোব বলি আর কি, ওইখানে তার বুলেটটা বসে আছে। আমরা যখন সিটি স্ক্যানটা দেখলাম যে ব্রেইনের ভিতরে রক্তক্ষরণ, মরণাপন্ন অবস্থা।
আচ্ছা। হুম
আমরা অনেক সময় এই ধরনের রোগীদেরকে আমরা বলি যে আপনার অপারেশনে ফিফটি ফিফটি চান্স, বা আমরা বলি যে অপারেশনের পরে আইসিইউতে থাকতে হবে এবং আইসিইউতে থাকার পরে আদৌ বেঁচে যাবে কিনা। আমরা একটা চেষ্টা আমাদের চিকিৎসক থেকে আমরা একটা চেষ্টা শুধু করতে পারি আপনার রোগীর জন্য।
হুম হুম হুম। জি জি।
তো সেরকমভাবেই আমরা কাউন্সিলিং করলাম। বেসিক্যালি বাড্ডার স্থানীয় দুই একজন ওনার সাথে ছিল, একেবারে ইউসুফ নবীর সাথে তার ক্লোজ কোনো আত্মীয় ছিল না, কিন্তু আমাদের বিবেকের তাড়নাই আসলে এই অপারেশনগুলো অনেক সময় আমাদের আমাদের তার একজন দুইজন মানে ওই পথচারী বা আন্দোলনের সহযোগী যারা ওরা ছিল, তো ওদের সাথে আমি কাউন্সিলিং করেই আমি বললাম যে এরকম ব্লাড লাগবে অপারেশনের সময়, এক দুই ব্যাগ ব্লাড লাগবে, আর অপারেশনের পরেও কিন্তু এই আইসিইউতেই আবার নিয়ে আসতে হবে।
হুম।
যে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় অনেক দ্রুত এই অপারেশনটা করা সম্ভব হয়েছে।
আচ্ছা।
তা আমরা অপারেশন থিয়েটারে নিয়ে গেলাম। অপারেশন থিয়েটারে নিয়ে আমরা এই জাতীয় এই জাতীয় যে হেড ইঞ্জুরি সেগুলোতে যে অপারেশনগুলো করে থাকি, যে যেহেতু তার এই বাম নাকের এখান থেকে এই যে ডান দিকে ছিল, আমরা ডান দিকে তাকে বড় করে খুলে আমরা ডিকম্প্রেসিভ ক্রেনিয়েক্টমি বলি, যে মাথার খুলির অর্ধেকটা উঠিয়ে ফেলা, উঠিয়ে।
আচ্ছা।